যুক্তরাজ্যের ইউনিভার্সিটিতে চ্যাটজিপিটির মহামারী। চ্যাটজিপিটি ও অন্যান্য এআই ভিত্তিক লেখার টুল আসার ফলে দ্রুত পরিবর্তনশীল এক চ্যালেঞ্জের মুখে পড়ছে বিভিন্ন ইউনিভার্সিটি। শিক্ষার্থীরা যেসব কাজ এআই দিয়ে তৈরি করে জমা দিয়েছেন তার চুরানব্বই শতাংশের ক্ষেত্রে তা ধরা যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে চ্যাটজিপিটি ও অন্যান্য কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভিত্তিক টুলের মাধ্যমে নকল করে ধরা পড়েছে যুক্তরাজ্যের ইউনিভার্সিটির হাজার হাজার শিক্ষার্থী। সে তুলনায় প্রচলিত ধরনের নকল বা কপির হার ব্যাপকভাবে কমে গিয়েছে। জরিপ বলছে, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এআই ভিত্তিক টুল ব্যবহার করে নকলের প্রমাণ মিলেছে প্রায় সাত হাজার ক্ষেত্রে, যা প্রতি এক হাজার শিক্ষার্থীর মধ্যে গড়ে পাঁচ দশমিক এক জন। আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ সালে এ সংখ্যা ছিল প্রতি এক হাজার শিক্ষার্থীর মধ্যে এক দশমিক ছয় জন। এর থেকে ইঙ্গিত মেলে এআই ব্যবহার করে প্রতারণার ঘটনা সাম্প্রতিক সময়ে অনেক বেড়েছে বলে উঠে এসেছে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের অনুসন্ধানে। মে মাস পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে এবছর এ সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, যেখানে প্রতি এক হাজার শিক্ষার্থীর মধ্যে নকলের প্রমাণ পাওয়ার ঘটনা দাঁড়াতে পারে প্রায় সাত দশমিক পাঁচ জনে। তবে বিশেষজ্ঞরা বলছেন, নথিভুক্ত এসব ঘটনা হিমশৈলের চূড়ামাত্র, কারণ প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে। এসব তথ্য থেকে ইঙ্গিত মেলে চ্যাটজিপিটি ও অন্যান্য এআই ভিত্তিক লেখার টুল আসার ফলে দ্রুত পরিবর্তনশীল এক চ্যালেঞ্জের মুখে পড়েছে বিভিন্ন ইউনিভার্সিটি। ফলে পরীক্ষা ও মূল্যায়ন পদ্ধতির সঙ্গে কিভাবে মানিয়ে নেবে তা নিয়ে লড়াই করতে হচ্ছে ইউনিভার্সিটিগুলোকে। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে জেনারেটিভ এআই এখনকার মতো সহজে পাওয়া যেত না। ফলে ওই সময় সব ধরনের একাডেমিক অনিয়মের প্রায় দুই তৃতীয়াংশই ছিল সরাসরি নকল। মহামারীর সময় অনেক পরীক্ষা অনলাইনে নেওয়া শুরু হলে নকলের প্রবণতা আরও বেড়ে যায়। তবে বর্তমানে বিভিন্ন এআই টুল উন্নত ও সহজে ব্যবহারের জন্য পাওয়ার কারণে নকলের ধরনও পাল্টে গিয়েছে বলে প্রতিবেদনে লিখেছে গার্ডিয়ান। জরিপে উঠে এসেছে, প্রচলিত ধরনের নকলের প্রমাণিত ঘটনা প্রতি এক হাজার শিক্ষার্থীর মধ্যে উনিশ জন থেকে কমে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এসে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই জনে। ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট এর অধীনে যুক্তরাজ্যের একশো পঞ্চান্নটি ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করে গত পাঁচ বছরে একাডেমিক অনিয়ম, নকল ও এআই সম্পর্কিত প্রতারণার প্রমাণিত ঘটনার পরিসংখ্যান চেয়েছে গার্ডিয়ান, যার ফলে কেবল একশো একত্রিশটি ইউনিভার্সিটির তথ্য পেয়েছে ব্রিটিশ দৈনিক পত্রিকাটি। কারণ সব ইউনিভার্সিটির কাছে প্রতিটি বছরের বা অনিয়মের ধরন অনুযায়ী পূর্ণাঙ্গ রেকর্ড ছিল না।
যেসব ইউনিভার্সিটি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তথ্য দিয়েছে তাদের মধ্যে সাতাশ শতাংশেরও বেশি ইউনিভার্সিটি এখনও এআই অপব্যবহারের বিভিন্ন ঘটনাকে একাডেমিক অনিয়মের আলাদা শ্রেণী হিসেবে রেকর্ড করেনি। এর থেকে ইঙ্গিত মেলে এখনও এ নতুন সমস্যাটি পুরোপুরি বুঝে উঠতে পারেনি বা এর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে শিক্ষা খাত। এআই ব্যবহার করে নকলের অনেক ঘটনা হয়তো এখনও ব্যাপক হারে ধরা পড়ছে না। চলতি বছরের ফেব্রুয়ারিতে হায়ার এডুকেশন পলিসি ইনস্টিটিউটের এক জরিপে উঠে এসেছে আটাশি শতাংশ শিক্ষার্থী তাদের মূল্যায়নের কাজে এআই ব্যবহার করছে। গত বছর ইউনিভার্সিটি অফ রিডিং এর গবেষকেরা নিজেদের মূল্যায়ন পদ্ধতির ওপর পরীক্ষা চালিয়ে দেখেছেন, শিক্ষার্থীরা যেসব কাজ এআই দিয়ে তৈরি করে জমা দিয়েছেন চুরানব্বই শতাংশ ক্ষেত্রে তা ধরা যায়নি। প্রতিটি পরীক্ষা সরাসরি শিক্ষার্থীদের সামনে বসিয়ে নেয়ার ব্যবস্থা করা সম্ভব নয়। তবে একই সঙ্গে শিক্ষা খাতকে মেনে নিতে হবে শিক্ষার্থীরা এআই ব্যবহার করবে, এমনকি নিষেধ করলেও, আর সেটা অনেক সময় ধরাও পড়বে না। যুক্তরাজ্যের সরকারি একজন মুখপাত্র বলেছেন, সরকার জাতীয় দক্ষতা উন্নয়ন কর্মসূচির আঠারো কোটি সত্তর লাখ পাউন্ডের বেশি বিনিয়োগ করেছে ও বিভিন্ন স্কুলে এআই ব্যবহারের বিষয়ে নির্দেশিকাও প্রকাশ করেছে। শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন নিয়ে আসার সম্ভাবনা রয়েছে জেনারেটিভ এআই এর। তবে শিক্ষাদান, শেখা ও মূল্যায়নের ক্ষেত্রে এআই কে যোগ করতে হলে সতর্কতার সঙ্গে বিবেচনা করা প্রয়োজন। পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিকে ভাবতে হবে কিভাবে এর নানা সুবিধা কাজে লাগিয়ে ঝুঁকি কমিয়ে আনা যায়, যাতে ভবিষ্যতে চাকরির জন্য শিক্ষার্থীদের প্রস্তুত করতে পারে এসব ইউনিভার্সিটি।